ছোট্ট মণিপুর গ্রামে দুর্গাপুজোর অষ্টমীর দিন সবাই আনন্দে মেতে উঠেছিল। সবাই মিলে ধুমধাম করে মায়ের অঞ্জলি দিচ্ছিল। কিন্তু ওই গ্রামেই ছোট্ট এক কুঁড়ে ঘরে এক গরিব অসহায় মা তার ছোট্ট ছেলেটিকে নিয়ে বসে আছে। ছেলেটি সরল মনে মাকে বলল, “মা, আমাদের ঘরেও কি মা দুর্গা আসবে?” মা চোখের জল লুকিয়ে মৃদু হেসে উত্তর দিল, “বাবা, আমাদের কাছে পূজা করার মতো টাকা নেই।” ছেলেটি চুপ করে ঘর থেকে বেরিয়ে গেল আর সে মাটি দিয়ে নিজের হাতে বানিয়ে ফেলল এক ছোট্ট মা দুর্গার মূর্তি। সে প্রদীপ জ্বালিয়ে আর ভক্তি ভরা মন দিয়ে পূজা দিল। গ্রামের লোকেরা দেখে হেসে উঠল। তারা বলল, “শুধু একটা প্রদীপ জ্বালিয়ে আবার পূজা হয় নাকি?” কিন্তু সেই ছোট্ট ছেলেটি থামল না। সে নিজের ভক্তির শক্তিতে মায়ের আরাধনা চালিয়ে গেল। হঠাৎ আশ্চর্য ঘটনা ঘটল। মা দুর্গা স্বয়ং মূর্তির থেকে প্রকট হল। মা স্নেহভরে ছেলেটিকে বললেন, “আমাকে ধনসম্পদ বা সাজসজ্জা দিয়ে নয়, ভক্তিভরা মন দিয়ে ডাকলে আমি খুশি হই।” গ্রামবাসী অবাক হয়ে গেল। তারা বুঝল, সত্যিকারের ভক্তিই সবচেয়ে বড় শক্তি। তাও কেউ মা দুর্গার জন্য লাইক, Subscribe করল না আর কমেন্টে জয় মা দুর্গা লিখল না।